আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অধ্যায় চার যেটা ছিল সেই অধ্যায় চারটা আমরা শেষ করেছিলাম। সো বীজগণিতটা আমরা আগে করেছি, সো এবার আমরা অধ্যায় তিন যেটা রয়েছে সেটা আমরা আলোচনা করব। এবং এই অধ্যায়ের মূল আলোচ্য বিষয় হচ্ছে পূর্ণ সংখ্যা নিয়ে। সো এখানে আমরা দেখব পূর্ণ সংখ্যা কীভাবে আমরা সংখ্যা রেখায় প্রকাশ করতে পারি। সো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই চ্যানেলের কোনো ভিডিও তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো চলো এবার আমরা আমাদের মূল আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাই। সভ্যতা বিকাশের সাথে সাথে বেশি সংখ্যক প্রাণী ও দ্রব্যের হিসাব রাখার জন্য বিভিন্ন ধরনের প্রতীকের প্রয়োজন দেখা দেয়। সেখান থেকেই কিন্তু গণনার জন্ম হয়েছিল। ক্রমান্বয়ে সৃষ্টি হয় এখনকার ব্যবহৃত প্রতীকগুলোর। এখন গণিতে one two three four five six seven eight nine zero দশটি প্রতীক বা অঙ্ক দ্বারা সব সংখ্যাই কিন্তু আমরা লিখতে পারি। অঙ্কগুলোর স্বকীয় বা প্রকৃত মান যথাক্রমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য। এই অধ্যায়ে আমরা ঋণাত্মক পূর্ণ সংখ্যা ধারণা পাবো। কিসের? ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আমরা সবসময় শিখে এসেছি হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ওয়ান টু থ্রি ফোর, এগুলো সবগুলো কি ধনাত্মক পূর্ণ সংখ্যা। সো ঋণাত্মক পূর্ণ সংখ্যা তো উপর সামনে থাকে কিন্তু বিয়োগ থাকবে। সো দেখো আমরা একটু পড়ি। পূর্ণ সংখ্যা, সংখ্যা রেখায় স্থাপন, তাদের তুলনা এবং যোগ ও বিয়োগফল নির্ণয় প্রক্রিয়া আলোচনা করব। অধ্যায় শেষে শিক্ষার্থীরা কী কী বিষয় সম্পর্কে শিখতে পারবে? পূর্ণ সংখ্যার বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে, পূর্ণ সংখ্যা শনাক্ত করতে পারবে, সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যার অবস্থান দেখতে পারবে এবং ছোট বড় সংখ্যা তুলনা করতে পারবে, চিহ্নযুক্ত সংখ্যার যোগ বিয়োগ করতে পারবে এবং সংখ্যা রেখার সাহায্যে দেখাতে পারবে। তো চলো এবার আমরা আমাদের তিন দশমিক এক যে পাঠটা রয়েছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা ধারণা, এটা আমরা একটু আলোচনা করি। তমা ও সালমা খেলার জন্য সমদূরবর্তী পঁচিশটি বিন্দু ও জিরো থেকে পঁচিশ সংখ্যা পঁচিশ পর্যন্ত সংখ্যা দ্বারা চিহ্নিত একটি স্কেল নিল। ঠিক আছে, এই যে দেখো নিচে একটা স্কেল রয়েছে, এরকম একটা স্কেল দিয়েছে যেখানে আসলে এই শূন্য থেকে পঁচিশ পর্যন্ত দাগগুলো আঁকা রয়েছে। তো মাঝখানে এগুলো আসলে আঁকা নাই, মাঝখানেগুলো আছে বলে আমরা ধরে নিচ্ছি। শুরুতে শূন্য চিহ্নের উপর তারা তাদের গুটি রাখ দুটি রাখলো। লাল ও নীল রঙের দুইটি ছক্কা একটি ব্যাগে রাখা হলো। খেলার নিয়ম অনুসারে একজন একটি ছক্কা উঠে নিক্ষেপ করবে, তারপর নিক্ষেপ করা ছক্কাটি ব্যাগে রেখে দ্বিতীয় জন একটি ছক্কা উঠাবে। নিক্ষেপ করা ছক্কাটি লাল হলে যে সংখ্যাটি উঠবে তার গুটি তত ডান দিকে সরে যাবে। ঠিক আছে, আবার ছক্কাটি যদি নীল হয় তাহলে যে সংখ্যাটি উঠবে তার গুটি তত গড় বাম দিকে সরে যাবে। কিন্তু প্রশ্ন হলো শূন্য চিহ্নের বা জিরো চিহ্নের বামে কোনো গড় কিন্তু নেই, তাহলে আমরা যদি কেউ শূন্য থেকে শুরু করে তার যদি নীল গুটি ওঠে তাহলে সে বামে কোন দিকে যাবে, তাই না? এমতো অবস্থায় নীল রঙের ছক্কা নিক্ষেপ করার পর তারা গুটি সরাবে কোন দিকে, তাই না? তমা ও সালমা একই তখন একই ধরনের নীল রঙের একটি স্কেল শূন্য থেকে এর বাম পাশে স্থাপন করে খেলাটি শেষ করলো। উল্লেখ্য, খেলাটি শেষ করার শর্ত ছিল যে দাঁড় গুটি ডান দিকে পঁচিশ গজ পর্যন্ত আগে যাবে সে জয়ী হবে এবং যে বাম দিকে পঁচিশ পর্যন্ত যাবে সে খেলা থেকে বাদ পড়বে।
অপর একটি একদিন খেলার জন্য তারা কোনো নীল স্কেল না পেয়ে দুটি একই ধরনের স্কেল বিপরীত দিকে স্থাপন করলো। তারা একমত হলো যে শূন্যের বামে অর্থাৎ বাম দিকে স্কেলের সংখ্যাগুলোর সাথে একটি চিহ্ন বসিয়ে দিতে হবে এবং এই চিহ্নটি হবে বিয়োগ চিহ্ন, ঠিক আছে? চিহ্নটা কি হবে? বিয়োগ চিহ্ন। এতে বিয়োগ চিহ্নযুক্ত সংখ্যাগুলো শূন্যের চেয়ে ছোট বোঝাবে, শূন্যের চেয়ে ছোট বোঝাবে, এই কথাটা মনে রাখবা। এই সংখ্যাগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা, মানে সংখ্যার আগে আমরা জাস্ট মাইনাস বসিয়ে দিলে আমরা ঋণাত্মক সংখ্যা পেয়ে যাচ্ছি এবং শূন্য পরে কিন্তু আমরা minus one, minus two, minus three এইভাবে আমাদের উল্টাভাবে গুনে যেতে হবে এবং সামনে আমরা কিন্তু মাইনাস বসিয়ে দিব, তাহলে আমরা ঋণাত্মক সংখ্যাটা পেয়ে যাবো। সো এটা আশা করি তোমরা বুঝতে বুঝতে পেরেছো এবং এই ছিল আজকে ভিডিও। দেখা হবে নেক্সট ভিডিওতে তিন দশমিক তিন তিন দশমিক দুই যে পার্টটা রয়েছে সেই পার্টটা নিয়ে এবং এর পরবর্তী কাজগুলো নিয়ে। সো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।